وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم برحمتك أستغيث، فأصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين. يا حي يا قيوم برحمتك أستغيث، فأصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين. আল্লাহ তাআলা, জোহরের নামাজ পড়েছি, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের নামাজকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা, এক খতম কোরআন শরীফ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। আল্লাহ তাআলা, কোরআন খতমকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা, আজকে যিনি দোয়া চেয়েছেন, অত্যন্ত ভালো মানুষ, মাদ্রাসাকে মহাব্বত করে, মাদ্রাসার জন্য সবসময় সহযোগিতা করে, জনাব আতাউল হক বাবু। আল্লাহ তাআলা জনাব আতাউল হক বাবুকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা ওনার অনাগত সন্তান আল্লাহ সুস্থভাবে আসানির সাথে সুন্দরভাবে দুনিয়াতে আসার ব্যবস্থা করে দেয়। আল্লাহ তাআলা আতাউল হক বাবু সাহেবের স্ত্রী রত্না আক্তারকে আপনি কবুল করে নেন, সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলা আতাউল হক বাবু সাহেবের আব্বা মুজাম্মিল হক সাহেবকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা আপনি রহমানুর রহিম, নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলা ওনার আম্মা আইরিন আক্তারকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা সবসময় এতিম গরিবের জন্য সহযোগিতা করে। আল্লাহ তাআলা জনাব আতাউল হক বাবু সাহেবকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা ওনার ব্যবসার মধ্যে আপনি বরকত দান করুন। গরিবদের জন্য, এতিমদের জন্য একটা মাদ্রাসা করতে চান, আল্লাহ তাআলা ওনার মনের স্বপ্নকে আপনি পূরণ করে দেন। আল্লাহ তাআলা আপনি রহমানুর রহিম, অনেক আশা নিয়ে দোয়া চাইছে। আল্লাহ তাআলা জামিয়ার সকল ছাত্রদেরকে নিয়ে হাত উত্তোলন করেছে। আল্লাহ তাআলা আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন।
আল্লাহ তাআলা জনাব আতাউল হক বাবু সাহেবকে আপনি কবুল করে নেন, সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন, সব ধরনের আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা ওনার অনাগত সন্তান আল্লাহ তাআলা সুন্দরভাবে সুস্থভাবে দুনিয়াতে আসার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা ওনার জন্য এক খতম কোরআন শরীফ আল্লাহ তাআলা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। আল্লাহ তাআলা এই কোরআন খতমকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা এই কোরআন খতমের সওয়াব আতাউল হক বাবু সাহেবের যে সকল আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, সকলের রূহ মুবারক হাদিয়াটুকু পৌঁছে দে। আল্লাহ তাআলা আতাউল হক বাবু সাহেব, আতাউল হক বাবু সাহেব, আল্লাহ তাআলা ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি বরকত দান করুন। আল্লাহ তাআলা সব ধরনের আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আতাউল হক বাবু সাহেবের মনের স্বপ্ন আপনি পূরণ করে দেন। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। মাদ্রাসার অনেক ঋণ আছে, ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। মাদ্রাসার সকল উস্তাদ, ছাত্র সবাইকে আপনি কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.